আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সদরঘাট কেন্দ্রীয় জামে মসজিদ, সদরঘাট, ঢাকা, বাংলাদেশ। ব্যস্ত নগরী ঢাকা। ঢাকা শুরু এখান থেকেই। খুব পুরানো একটি জায়গা, জমজমাট এলাকা, ব্যস্ত নগরী। অনেক পুরানো একটি মসজিদ, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। চলেন আমরা প্রবেশ করি মসজিদে। প্রবেশ করার মুখেই বিশাল উজু করার স্থান দেখেন, এটি নিচতলা। জহুরের নামাজ শেষ হলো। এটি মসজিদের নিচতলা, ইমাম সাহেব দাঁড়ানো স্থান। আমরা এখন মসজিদের উপরে উঠব, ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে মসজিদটি দেখাবো। এটি দোতলা উঠার সিঁড়ি, উপরে উঠার সিঁড়ি। মসজিদটি মৌজাক করা। দোতলায় উজুর স্থান এবং ওয়াশরুম। বিশাল বড় মসজিদটি মৌজাক করা, সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরের আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমিন। যারা বেঁচে আছে, মসজিদের খেজমত করে মসজিদের দায়িত্ব নিয়েছে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। বিশাল বড় মসজিদ, অনেক সুন্দর মসজিদ। মসজিদটা প্রত্যেকটা ফ্লোর মোজাইক করা। সদরঘাট কেন্দ্রীয় জামে মসজিদ, এটি সদরঘাটে অবস্থিত। অনেক পুরানো একটি মসজিদ। এই মসজিদটি সদরঘাটে অবস্থিত। এই মসজিদের অনেকের স্মৃতি আছে, অনেক মুসল্লির স্মৃতি এই মসজিদের সঙ্গে জড়িত। আলহামদুলিল্লাহ।
আমরা মসজিদের ছাদে চলে আসলাম। মসজিদের ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের দৃশ্যটি দেখাবো। দেখেন বিশাল বড় বড় দালান কোঠা। এক সময়ের ব্যবসায়িক এলাকা, জমজাট এলাকা, এখনও সদরঘাট জমজাট এলাকা। মসজিদের ছাদ থেকে দেখেন আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি, কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। মসজিদ থেকে আশেপাশের দৃশ্য। এটি সদরঘাট লঞ্চ ঘাট, লঞ্চ টার্মিনাল। দেখেন শত শত লঞ্চ বাহিরে দাঁড়ায় আছে। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কোথায় কি ধরনের মসজিদ আছে। গ্রামগঞ্জ শহর সবখানের মসজিদ আমার দেখার ইচ্ছা, গোনার ইচ্ছা। এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। শত শত লঞ্চ দেখেন, মসজিদ থেকে দৃশ্য অসাধারণ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।